গাজন পশ্চিমবঙ্গের পালিত একটি লোক উৎসব। এই উৎসব শিব, মনসা, নীল ও ধর্ম ঠাকুরের পুজো কেন্দ্রিক। ধর্মের গাজন সাধারণত বৈশাখ, জ্যৈষ্ঠ এবং আষাঢ় মাসেই পালিত হয়। কাটোয়া দু নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মুস্থূলী গ্রামে রয়েছে খেলারাম ঠাকুর। এটি পারিবারিক ঠাকুর। সেখানে শুরু হয়েছে গাজন উৎসব। বহু প্রাচীন খেলারামের গাজন দেখতে গোটা এলাকায় মানুষের ঢল নামে মুস্থূলী গ্রামে। খেলারাম ঠাকুরের সেবায়ত উত্তম মুখার্জি, অশোক মুখার্জির সাথে কথা বলে জানা গেছে, প্রায় তিনশো বছরের প্রাচীন এই খেলারাম ঠাকুর। ফি বছরের সময় গাজন উৎসব হয়। তিনি আরও বলেন, খেলারাম ঠাকুরের বাৎসরিক পুজো হলো গাজন উৎসব। উৎসবের অঙ্গ হিসাবে ভক্ত এবং সন্ন্যাসীদের উত্তরীয় পরানো হয়, বান ফোটানো হয়, নীল পুজো হয়, সূর্য পুজো হয়, বলিদান প্রথা রয়েছে, শিবিরের মতো চড়ক রয়েছে। এবারে প্রায় দুইশো জন খেলারামের সন্ন্যাসী হয়েছেন। মানসিক ব্যাধি ও মনস্কামনা পূরণের জন্য ভক্তদের আগমন ঘটে।
আমাদের মুস্থূলী ঈশ্বর খেলারাম ধর্মরাজ ঠাকুর, এটা বহু দিন পূর্বে, প্রায় আনুমানিক তিনশো বছর পূর্বে এই ঠাকুর আমরা সেবা পূজা করে আসিতেছি। পুরুষান্নক্রমে এই পূজা করিতেছি এবং এর গাজন পূজা বাৎসরিক এই হয় এবং বহু সন্ন্যাসী হয় এবং এবছর সন্ন্যাসী প্রায় দুশো সন্ন্যাসী। এদের প্রথমে উতুরি হয়, তারপরে গঙ্গা স্নান, আমাদের গঙ্গা স্নানে ভক্তিরা সমস্ত জল নিয়ে এসে এইখানেই বাবার মাথায় জল ঢালে এবং তারপরে আমাদের নীল পুজো হয়, মুক্ত স্নান হয়, নীল পূজা হয়, হুম পরের দিন সকালে সূর্য পূজা হয়, তারপরে ভরাল খেলা এবং বলি, পূর্ণিমা বলি, হুম সব কিছু হয়। তারপরে শেষে চড়ক পূজা হয়। এইভাবে আমরা পূজা করে করে আসছি।
আপনার নাম?
আমার নাম উত্তম উত্তম কুমার মুখার্জি, হ্যাঁ, আমার ভাইয়ের নাম অশোকতর মুখার্জি।